ছেলের অনেকটা জ্বর, তোমরা জানো আমার ভিডিও যারা দেখো, প্রায় পনেরো দিন ধইরা আমার ছেলে কিন্তু জ্বরে শরীর খারাপ সব কিছু দিয়া ভুগতাছে। তো এই যে ছেলেরা জল পটাইতাছি এখন, এটা হইছে সকাল দু রাত্রের ভিডিও। তো আমি না অনেক টেনশনে আসলাম যে কি করুম না করুম। তো আমি রাত্রেবেলা ছেলের জল পড়তে দিতেছি, ওর বাবা হইছে অফিসে, তো আমার এই একলা একলা এই জিনিসগুলো করতে হইতাছে। আর ছেলের জ্বরটা ছাড়া ছাড়া উঠতেছে। তো পরের দিন সকালে মানে ভাবলাম যে না নীলরতন স্যারের কাছে নিয়ে যাই ডক্টর।
তো আমরা
তো ওরে নীলরতন স্যারের কাছে আমরা নিয়ে গেছি। আর ওরে নিয়ে যাওয়ার আগ মুহূর্তে এই যে সকালে ও ঘুম থেকে উঠটা চা মুড়ি খাইতাছে। অ্যাকচুয়ালি লিকার চা দেয়া ভিজায় ওরা আমি একটু মুড়ি দিছি, যেটা ও পছন্দ করে খাইতে। তো দেখো কি কিভাবে খাওয়া দাওয়া করতেছে, মানে অনেক দিন হয়েছে তো হ্যাঁ ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারতেছে না, তো ও জ্বরের মুখে এই জিনিসটা ওর ভাল লাগতেছে। যাই হোক আমরা ডক্টর দেখাইছি, ডক্টর থেকে ওষুধ নিছি, নেওয়ার পর রাত্রে হয়েছে আমরা যেতেছি বাড়িতে। তো বাড়িতে যাওয়ার এক কারণ হইতেছে কি, আমার বাবার বাড়িতে একটু অনুষ্ঠান আছে ঠাকুরের, সেই জন্য যাওয়া আর কি। মনটা কিন্তু সেরকম তোমরা দেখেই বুঝতেছো ভালো নাই একদম, মানে বাচ্চার শরীর খারাপ থাকলে মানে একদমই মা বাবার মন ভালো থাকে না। আর সংসারের কাজকর্ম কি করুম, সংসার কি করুম, ছেলেরা কি পড়ামো কি না করুম জানি না, কিন্তু ছেলের নিয়ে আমি দৌড়াদৌড়িতেই আছি। আর ছেলে নিয়ে কেন দৌড়াদৌড়িতে আছি, কারণ ছেলে কিন্তু পনেরো দিন ধরে এই জ্বরে ভুগতাছে। এই পেট খারাপ, সর্দি, জ্বর এগুলা কিন্তু ওর হয়েই যেতেছে। তো অনেকেই মানে যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো, ভিডিওর মধ্যে আমি একবার কইছিলাম। তো আমার মা এখানে দেখো সবজি কুটতাছে, মা, কাকি, মাসি, বৌদি সবাই আছে এখানে। কারণ হইতেছে কি আমরা এই সবজিগুলা বাজার করে নিয়ে এসলাম, আমরা আগেই বাজার করে রাখছিলাম আগরতলা থেকে। তো আমাদের এইখানে একটু দামটা বেশি, তার জন্য আগরতলা থেকে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। তো যেহেতু ঠাকুর অনুষ্ঠান আগের দিনই সবাই কাটাকুটি করে রাখতেছে, পরের দিন রাম ঠাকুরের অনুষ্ঠান হইব, তারা প্রাণ প্রতিষ্ঠা করব। আমার দাদা বৌদি তারা নাম নিছিল ঠাকুরের, রাম ঠাকুরের, তো প্রাণ প্রতিষ্ঠা করব সব। সো যারা রাম ঠাকুরের দীক্ষিত আসো, আমার ভিডিও দেখতাছো, তারা সবাইরই জয়রাম। আর এই যে এখানে ঠাকুরের মানে ফটোটা এখানে বসানো হইব, তো এই ডেকোরেশনটা ওই যে একটু ফুল টুল।
তুমি কই জায়গা কত বাবা?
আবার গেছে গা।
তো উঠানটা তো মাটির, এই জন্য খুব সুন্দর করে ভালো করে লেপছে আমার বৌদি, মা তারা মিল্লা। আর বাইরে আমরা গাড়ি, এখানে স্কুটি, চেয়ার, অনেকটা বড় কিন্তু আমাদের উঠান। আর বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। এই যে আমার ছেলে দেখো, মানে এত শরীর খারাপ তাও কিন্তু বাইরে দেখা খেলাধুলার মধ্যে মগ্ন। তো হয়ে গেছে পরের দিন সকাল। আর আমি তিন দিন চার দিনের ব্লগ একসঙ্গে তোমাদের সাথে শেয়ার করুম, যার জন্য আজকে একটু লেট হয়েছে ভিডিওটা আপলোড করতে। সব কিছু রেডি, ফুল, বেলপাতা, তো ঠাকুরের লেগা ডাব লাগবো, কি কি লাগবো না লাগবো সব কিন্তু ওরা বাজার করে রাখছে। আর ঠাকুর মশাইও আয়া পড়ছে সকাল থেকেই সব কিছু মানে শুরু করে দিছে। এই যে এখন ধোয়াদাই করতেছে আলু, মানে মটরশুঁটি, আদা কাঁচা লঙ্কা যা যা লাগবে সব কিন্তু এই যে জায়গায় জায়গায় রাখা ধুইতাছে। তারপর আমি আর আমার হাজব্যান্ড মিলে গেছিলাম একটু দোকানে ছেলের নিয়ে, ওইখান থেকে আবার আইলাম। আয়া আবার আমরা যাইতে হইব টেপানিয়া হসপিটালে। তো আমার একটু সন্দেহ হইতেছিল আর কি, সবাই বলতেছে যে ওর একটু ব্লাড টেস্টটা করে আনতে। তো ডক্টর না দেখায় ব্লাড টেস্ট করা যেত না টেপানিয়া হসপিটালে, ওই বুধবার আর শনিবার ছাড়া শিশুর ডাক্তার বয় না। তো আমরা গেছি শুক্রবারে, তো আমরা ডাক্তার পাইছি না, আমরা আয়া পড়ছি আবার টেপানিয়ার থেকে ঘুরা বাড়ির দিকে যাইতেছি। তো টাউনে গেছিলাম, গিয়া একটু কাজ আছিল, একটু কাজ সাইরা তো আমরা রমেশ চমুনি দিয়া মানে বাড়িতে যেতেছি আর কি। তো বাড়িতে যাওয়ার পর আর কি কি করম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস আমি কোনোখানে কোথাও যদি যাই বা বাবার বাড়ি ছাড়া তো কোথাও যাই না, কোনোখানে গেলে কিন্তু আমার ব্লগটা আপলোড করতে একটু লেট হয়, কারণ আমি তিন চার দিনের ব্লগ একসাথে দিই। আর তিন চার দিন তিন থেকে চার দিনের ব্লগ একসাথে করি, করার পর এডিট করি, করার পর ছাড়ি। এর মাঝখানে যে এত কিছু যাইতেছে, আমি যে কিভাবে এগুলা সামলাইতেছি এক ঠাকুর জানে। ওই ঠাকুরের ভরসায় অ্যাকচুয়ালি আসা আমার, মানে ঠাকুরের নাম নিয়ে আমি আইছি যে ঠাকুর যা করবা তুমি করবা, সব তুমি দেখো, তোমার উপরে আমি ছেড়ে দিছি। তো জয়রামই হয়তো আমার সন্তানরে, আমার ছেলেরে ঠিক রাখছে, ভালো রাখছে। আর এখানে দেখো ওএনজিসি যে কোয়ার্টার কোয়ার্টারটা এটা হয়তোবা। তো এই যে ঠাকুরের কীর্তন শুরু হয়ে গেছে গা, সবাই আইসে এখানে কীর্তন করতেছে, কীর্তনের আরম্ভ হয়ে গেল গা। আমরাও এখানে দাঁড়ায় ঠাকুর প্রণাম করলাম, কইরা আমি এখানে যে এই যে কাকু রান্না করতেছে, এইখানে সব কিছু রান্নাবান্না কাকুই করব। আর রান্নার আইটেমের মধ্যে আসলো পনির তরকারি, মটরশুঁটি পনিরের তরকারি, তারপর আসলো টক মানে চাটনি যেটারে কয়, তারপর পায়েস, তারপর ডাল, তারপর সিদ্ধ শুকত, তারপর যেটা রাম রাম ঠাকুরের একটু প্রিয় খাবার আসলো আর কি। তো আরও আরও কী জানি রান্না করছে আমি ভুলে গেছি কইতে। তো এগুলা ভাজা টাজা রান্না হয়েছে অনেক রকমের। এই যে কুমড়ি অ্যাকচুয়ালি আমি খাইতেছিলাম আইনা, মনটা খারাপ কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুর অনুষ্ঠান, ঠাকুরের লেগে সব কিছু করা আর কি, ঠাকুরের লেগে আসা, এই জন্য আমি ঠাকুরের উপর সব ছেড়ে রাখছি। আর গরম গরম কুমড়িটা খাইতে মজাই লাগতেছে। এখানে আমি একটা খাইতেছি, কাকি একটা খাইতেছে, বৌদি মা সবাই মিলে একটা একটা করে খাইলাম নিয়ে আসা। আর এই আর কি। আর আজকের দিনটা অনেক ভালো কাটছে। আর এখন তোমরা দেখতে পারবা এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে দিদারে দিছি পিঁড়ির উপর, দিদা তো বয়স্ক মানুষ নিচে বইয়া খাইতে পারে না, তো তো দিদারে পিঁড়ির উপর দিছি। আর এখানে আমার মা, আর এইখানে বৌদি আর দাদা, যেহেতু তারা নাম নিছে, তারা ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করছে, তারা কিন্তু ধূপকাঠি মোম নিয়ে সবাইরে দেখাইবো। তো বৌদি অ্যাকচুয়ালি এখানে একটু লজ্জা পাইতেছিল আর কি, এই প্রথম এরকম করতেছে। তো আমি কইলাম আর কি, যাও যাও সুন্দর করে দিয়ে আসো তারারে। এখন সবার আরতি দিতাছে আর কি। আর এটা হয়েছে সবচেয়ে বড় আশীর্বাদ, বড় ছোট গুরুজনরার আশীর্বাদ। এই জিনিসটা কিন্তু করতেই লাগে, এটা না হইলে কিন্তু হয় না। সো এটা তারা করতেছে খুব সুন্দর করে। আর সবাই এখানে খাইতেছে। আমার হাজবেন্ড মানে আমার দিদার পিছনে কিন্তু আমার হাজবেন্ড বইছে খাইতে, আর ও ঘামতে ঘামতে শেষ অবস্থা শেষ। ওর শীতের দিন হোক গরম হোক খুবই ঘামে, ও ঘামতাছে খাইতাছে। আর রান্না বান্নার কথা না কইলেই না হয়, অনেকটা স্বাদ হয়েছে। আর একটা কথা আছে, যে কোনো অনুষ্ঠানই হোক যদি তুমি মনের থেকে করো তাহলে কিন্তু রান্নাবান্না এমনিই স্বাদ হয়, মানে ঠাকুরের একটা আলাদা কৃপা এমনিই থাকে। তো রান্নাবান্না কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আর তোমরা জানো পায়েস কিন্তু রাম ঠাকুরের অনুষ্ঠানে বাতাসা হয় না, মানে বাতাসা কোনো কাজে লাগতো না। তো রাম ঠাকুরের অনুষ্ঠানে পায়েস করা হয়, তো ওই পায়েসটা কিন্তু সাদা সাদা পায়েস হয়, পায়েসটাও কিন্তু ভালোই হয়েছিল। আগে আমি রাম ঠাকুরের মানে ইয়াটা নিয়ে কিছু জানতাম না, তো যখন আমার দিদা বা বয়স্ক মানুষেরা কইলো যে রাম ঠাকুর আসলে কোন থেকে আইছে, কিভাবে হইছে, আসলে যে অবতার, মানে এই আস্তে আস্তে এগুলো জানার পর খুব ভাল লাগছে আর কি। তো এগুলা শুনে আমার খুব ভাল লাগছে, এই অনুষ্ঠানগুলো দেখেও খুব ভাল লাগছে। আর এখানে আমি দিদি ভাই কাকি, কাকি কইতেছে আমারে তুলস নি, তো কাকি একটু হাসি দিয়ে দিছে আর কি। আমি কইছি হ্যাঁ হ্যাঁ সবারই ফ্রেমে আইব। আর এইখানে হইতেছে আরতি, আর রাত্রে সত্যনারায়ণ দিতে হয়, তো সত্যনারায়ণ দিতেছে। আর খুব সুন্দর করে মণ্ডপটা সাজাইছে, তুলসী মাতারা সাজাইছে, মানে এত সুন্দর ধনুক লাগাইছে। তো ধন তীর ধনুক দিতেই হয়, কারণ যেহেতু রাম, রামের লেগে তো তীর ধনুক দিতে হইব, এটা রামেরই অবতার। তো আমরা একটু এখানে পোস্ট টোস্ট দিয়ে লাইতেছি, দিদিভাই কত বড় জিব্বা বাই করছে আর আমার কত বড় চোখ হইছে। যাই হোক, চেহারার অবস্থা একটু টায়ার্ড হই, কারণ সারাদিনের একটা আছে না, তো সারাদিনই তো মানে দৌড়াদৌড়িতে আছি, কম বেশি একটু হইলেও কাজকর্ম করছি, তো একটু টায়ার্ড। আর খুব সুন্দর করে কিন্তু এখানে আরতি করতেছে ঠাকুরমশাই। আর ঠাকুর রাম ঠাকুরের আরতিটা আমার খুব ভাল লাগে, মানে এই প্রথম দেখলাম, দেখে খুবই ভাল লাগছে, কারণ এর আগে আমি এরকমভাবে দেখছি না। তো গাইজ কি কমু, এখানে আমি ভিডিওটা শেষ করুম, কারণ অনেক কিছু শেয়ার করছি তোমরার সাথে। তো এই ঠাকুরের অনুষ্ঠানটা দিয়া ভিডিওটা শেষ করতেছি, ঠাকুরের সত্যনারায়ণ দিয়া ভিডিওটা শেষ করতেছি, আরতি দিয়া শেষ করতেছি। তোমরা অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করো, তোমরা মতামত জানাইও ভালো লাগছে কি খারাপ লাগছে। আর ঠাকুর সবার কৃপা করুক, ঠাকুর সবার ভালো করুক, আর আমার সন্তানেরও ভালো করুক, সবার সন্তানের ভালো করুক, মঙ্গল করুক। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইতেছে আরেকটা ব্লগে।